আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো বন্ধুরা, ভিডিওর থাম্বনেল এবং টাইটেলে আপনারা দেখেছেন যে আমি লিখেছি যে এটা আমার শেষ ভিডিও এবং লাস্ট ভিডিও। হ্যাঁ, এটাই সত্য, এটা আমার শেষ ভিডিও এবং লাস্ট ভিডিও। পুরো ভিডিও দেখেন, কেন এই কথাটা বলছি তাহলে বুঝতে পারবেন। ভালো লাগলে লাইক দিয়ে যাবেন, ভালো যদি না লাগে তাহলে দেখতে থাকুন। দেখতে দেখতেই ভালো লাগা থেকে ভালোবাসা হয়ে যাবে। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। তো বন্ধুরা, ইউটিউব, ফেসবুক, বিশেষ করে ইউটিউবে আমি কিন্তু দু হাজার উনিশ সাল উনিশ সালে ফার্স্ট ভিডিও তৈরি শুরু করি। তো বিভিন্ন ক্যাটাগরিতে ভিডিও তৈরি করার চিন্তা করি। পরিশেষে চিন্তা করলাম, যেহেতু আমি একজন প্রবাসী, আমার আব্বাও বলেছে আমাকে যে তুমি যেহেতু একজন প্রবাসী, প্রবাসীদেরকে নিয়ে ভিডিও তৈরি করো, কিভাবে দুবাই তুমি অনেকদিন ধরে আছো, কিভাবে আছো, কি করতেছো, দুবাইয়ের বিভিন্ন রকমের খবরাখবর যেগুলো আছে বিভিন্ন টেলিভিশন চ্যানেলে দেয় না, সেগুলো তুমি তুলে ধরো, তোমার বাস্তব অভিজ্ঞতা তুলে ধরো, কিভাবে মানুষ আসলে ভালো হবে সেগুলো তুলে ধরো। তারপর আমি চিন্তা করলাম যে এটা নিয়েই কাজ করবো, এটা নিয়ে কাজ শুরু করি। দীর্ঘ চার পাঁচ বছর হয়ে গেছে অলরেডি আলহামদুলিল্লাহ। আর ফেসবুকে হয়তো তিন বছর হবে নিয়মিত কাজ করতেছি, আপনাদের জন্য ভিডিও দিতেছি। ইনস্টাগ্রামেও আছে, টিকটকেও আছে, টিকটকে হয়তো এক বছর হবে সর্বোচ্চ। যাই হোক, এ পর্যন্ত যেভাবে কাজ করতেছি আপনাদের ভালোর জন্যই করতেছি। আজ পর্যন্ত জেনে বুঝে কারো কোনো ক্ষতি করি নাই, আর কারো কোনো ক্ষতি ভবিষ্যতে করবও না। এমন তথ্য বা আপডেট বা এমন কোনো কিছু দেই নাই আপনাদেরকে যার মাধ্যমে আপনাদের ক্ষতি হতে পারে। সবসময় চেষ্টা করেছি উপকার করার জন্য। আর এই যে ইউটিউব, ফেসবুক বা যেগুলো দেখতেছেন আমি ভিডিও আপলোড করি, এটা আমার পেশা না। আর এটার টাকায় এই ফেসবুক ইউটিউব থেকে টাকা আসবে, সেই টাকা দিয়ে আমি চলবো, আমার ফ্যামিলি চলবে, সেটাও আমি চিন্তা করি না। কারণ আপনারা সবাই জানেন দুবাইতে আলহামদুলিল্লাহ ছোটোখাটো একটা ফ্যাক্টরি রয়েছে, যেখানে প্রায় অর্ধশতের উপরে অর্ধশতের উপরে কর্মচারী কাজ করতেছে। সেখান থেকে যে ইনকাম আসে, আমি, আমার ফ্যামিলি, আমার ভাই, আমরা ভাই চারে তিন ভাই যারা আছে সবাই খুব ভালো চলতেছে, অনেক ভালো, অনেক সুখে আছে। ফেসবুক ইউটিউব থেকে টাকা ইনকাম করার কথা কখনো চিন্তাও করিনি। তবে হ্যাঁ, মনের মধ্যে একটা কূপ ছিল এক সময়, একজন বলেছিল সেটা নাকি কোনোদিন ইউটিউব ফেসবুক থেকে ইনকাম করতে পারবো না, আর এটা অনেক সহজ না, এবং আপনার এই আমার ভিডিও কেউ দেখবে না, মানে এই কথাগুলো একজন আমাকে বলেছিল। সেখান থেকে রাগে খুবই কিন্তু আসছিলাম। পরিশেষে দেখলাম যে যে আপনাদের জন্য প্রবাসীর জন্য কাজ করতেছি, ভিডিও তৈরি করতেছি, মানে এটা আমার একটা দায় হয়ে গেছে এখন। হ্যাঁ, এটা একটা নেশার মতো হয়ে গেছে যে কোনো একটা আপডেট আসলে সবার আগে আপনাকে আপনাদেরকে দেবো, আমার নিজের কাছে আনন্দ লাগে। ভালো হলে মন্দ হলে দেই, তারপরও খারাপ লাগে, মানে দিতে মানে ভালো লাগে যে একটা আপডেট আসলে আপনাদেরকে দিতে পারি। আর এটার ইনকামের টাকা আমি আগেও বলেছি যে যে টাকা এখন পর্যন্ত আমি নিজে কয় টাকা খরচ করছি আমি নিজে জানি না, তো বেশিরভাগ টাকা গরিব দুঃখী মানুষদের দিয়ে দিই আমি, আলহামদুলিল্লাহ। তো এখন কথা হলো যে কেন বলেছি যে আমি এটা আমার শেষ ভিডিও, আর ভিডিও করব না, এরকম না যে আমি ইউটিউব, ফেসবুক, টিকটক থেকে আমি শেষ ভিডিও তৈরি চলে যাচ্ছি। এটা হচ্ছে আমার দু হাজার চব্বিশ সালের শেষ ভিডিও, দু হাজার চব্বিশ সালের শেষ ভিডিও। হয়তো ইনশাল্লাহ নিয়মিত কাজ করব, নিয়মিত আপনারা ভিডিও পাবেন। আর এটা শেষ ভিডিও দু হাজার, কারণ আজকে হচ্ছে একত্রিশে ডিসেম্বর, সেই জন্য শেষ ভিডিও। পরবর্তী ভিডিও ইনশাল্লাহ নতুন বছর আসতেছে দু হাজার পঁচিশ সাল, সেই পঁচিশ সালে নতুন বছরে নতুন নতুন আপডেট, নতুন নতুন সংবাদ এবং ভালো ভালো সংবাদ যেগুলো আরব আমিরাতের বিভিন্ন রকমের আপডেট, সেগুলো আপনাদের মাঝে তুলে ধরবো। তাছাড়া নতুন নতুন ব্লগ ইনশাল্লাহ আপনাদের মাঝে তুলে ধরবো। সেই জন্য আমি বলেছি এটা আমার শেষ ভিডিও, টিকটক, ইউটিউব, ফেসবুক সব জায়গাতেই এটা দু হাজার চব্বিশ সালের শেষ ভিডিও, দু হাজার পঁচিশ সালে নতুন করে। অনেকে আমাকে নিয়ে অনেক সমালোচনা করেন, অনেকে অনেক কিছু বলেন ভিডিও নিয়ে বা অনেক কিছু নিয়ে, সেগুলো আমি আসলে কেয়ার করি না, কারণ আমি যা করছি ভালোর জন্যই করতেছি, মানুষের ক্ষতি এখন পর্যন্ত করি না, ভবিষ্যতে করবো না ইনশাল্লাহ। আর আমি যে আপডেটগুলো, তথ্যগুলো দিই সেগুলো আমার মন করা না, ঠিক আছে? বিভিন্ন রকমের নিউজ থেকে, চ্যানেল থেকে বিভিন্নভাবে তথ্য সংগ্রহ করে সেগুলো আপনাদের মাঝে তুলে ধরি। অনেকে বলেন যে মাসুম ভাই আপনার ভিডিওর অপেক্ষায় থাকি, সেই জন্য ভিডিও তৈরি করা, ঠিক আছে, টাকার জন্য না, ঠিক আছে, আপনাদের উপকারের জন্য, এবং আমি সামনেও করে যাবো ইনশাল্লাহ, ঠিক আছে। এটা হলো কথা। তো সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি, অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। সবার নতুন বছরটা অনেক অনেক ভালো যাক, বিশেষ করে আরব আমিরাত প্রবাসীদের জন্য সবথেকে বেশি ভালো যাক। সরকার যে কথা বলেছে যে প্রবাসীদের জন্য ভিসা খুলে দেওয়া হবে, অন্যান্য যে সংবাদগুলো সেগুলো যাতে আসলেই খুলে দেওয়া হয় এবং সুখবরটা আপনাদের মাঝে নিয়ে আসতে পারি নতুন বছরে। তো সেই অপেক্ষায় সবাই থাকবো। সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। ইনশাল্লাহ পরবর্তী ভিডিও আসবে দু হাজার পঁচিশ সাল নতুন বছরে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।